তো বন্ধুরা দেখো, আজকে যাবো আমি দিনহাটার ডাক্তার দেখাইতে। আর আকাশের পরিস্থিতিটা শুধু দেখো। দেখো বৃষ্টি থামার কোনো নামই নিচ্ছে না, সে তখন থেকে বৃষ্টি পড়ে যাচ্ছে। তো যাই হোক, কি আর করা যাবে, তবুও যেতে হবে, নাম যখন দিয়েছি। এরকম সময় এক এক দিন এক এক রকম শরীর থাকে। তো দেখো আজকে মানে কালকে রাত থেকে আমার শরীরটা একটু খারাপ করছে, ঠান্ডা লেগেছে, তার জন্য সর্দি জ্বর। তো তার জন্যই যাচ্ছি ডাক্তারের ওখানে। আর বন্ধুরা দেখো, একটু বৃষ্টি নামলেই দিনহাটার এরকম জল জমে যায় আর কি রাস্তার মধ্যে। অনেকক্ষণ থেকে বসে আছি, তো তারপর ডাক্তারবাবু আসলো। তারপরে এই যে আমি দেখো টুকটুক করে যাচ্ছি লাইনের ওখানে, মানে বসে আছি আমরা দুজনের পর। তো দেখো আগেই নাম দিয়েছি, সেই জন্য একটা আগেই, না হলে তো অনেকক্ষণ আরও বসে থাকতে লাগতো। তো তারপর দেখো তাড়াতাড়ি হয়ে গেল দেখিয়ে। আর ডাক্তারবাবু বেশ ভালোই বললো, আমার সব কিছুই ঠিক আছে, শুধু একটু ঠান্ডা লেগেছে, তার জন্য একটু জ্বর সর্দি একটু সাবধানে থাকতে বলছে। আর এখন সময় তো একটু সাবধানে থাকতেই হয়, তাই না বলো? তো তারপর দেখো ওষুধ নিয়ে বাড়িতে চলে আসলাম।